Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো সিংহ রাশি জানুয়ারি দু হাজার চব্বিশ সাল তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত সিংহ রাশির জাতক জাতিকা জানুয়ারি দু হাজার চব্বিশে তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, ভাগ্যের কতটা সাথ তোমরা পাবে, কোন কোন দিক থেকে তোমাদের সাফল্য আসবে আর কোন কোন দিক থেকে তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। আর ভিডিও শেষে আমি তোমাদেরকে উপায়ও বলবো যে এই উপায়ের দ্বারা তোমাদের জানুয়ারি মাসটা যাতে আরও ভালো কাটে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো, দেবগুরু বৃহস্পতি তোমাদের ভাগ্যস্থানেই রয়েছে, যার ফলে ভাগ্যের সম্পূর্ণ সাথ তোমরা পাবে। দূরের যাত্রা তোমাদের হবেই হবে, ধার্মিক যাত্রা হবে, বিদেশ যাত্রা অবধি হতে পারে। দেবগুরু বৃহস্পতির কৃপায় স্টুডেন্ট যারা আছো প্রচুর ভালো ফল তোমরা এই সময় পাবে। দেবগুরু বৃহস্পতি তোমাদের নতুন নতুন অপরচুনিটি এই সময় দিবে স্টুডেন্টদের। ছোট থেকে বড় যেই ক্লাসেরই স্টুডেন্ট তোমরা হও বা চাকরির পরীক্ষা দিচ্ছ বা কম্পিটিটিভ এক্সাম তোমরা দিচ্ছ, যে কোনো ক্ষেত্রে তোমাদের কিন্তু প্রচুর লাভ এই সময় হবে। উচ্চশিক্ষার লাভ হবে, বিদেশে গিয়ে পড়াশোনা করবার সুযোগ পাবে, নিজেদের পছন্দ মতো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে গিয়ে পড়াশোনা করবার সুযোগ তোমরা পাবে। প্রচণ্ড প্রচণ্ড ভালো ফল দেবগুরু বৃহস্পতি এবার কিন্তু স্টুডেন্টদের দেবে। বন্ধুরা, যারা সোনা, পিতল, তামা, হীরের বিজনেস করো, প্রচুর ভালো সময়। দেবগুরু বৃহস্পতির কৃপায় তোমাদের ব্যবসায় চার গুণ লাভ হবে। এই সময় যারা রাজনীতিতে যুক্ত আছো তাদের উচ্চ পদ প্রাপ্তি হবে। সমাজে মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি তোমাদের বাড়বে। এই সময় সরকারি যদি কোনো কাজ এতদিন ধরে পেন্ডিং থাকে, এবার কিন্তু সেটা তোমাদের হয়ে যাবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। যারা সরকারি চাকরি করো তাদের চাকরিতে প্রমোশন ইনক্রিমেন্ট হবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। ব্যবসা যারা করো তাদের তো প্রচুর লাভ হবে। আর যারা বেকার আছো তাদের বেকারদের চাকরি লাভের সম্পূর্ণ সম্ভাবনা দেবগুরু বৃহস্পতি তোমাদের দেবে। যারা লোন নিতে চাইছো তারা লোন নিতে পারবে, যারা লোন শোধ করতে চাইছো তারা লোন কিন্তু শোধ করতেও পারবে। শত্রু তোমাদের নাশ হয়ে যাবে, কোর্ট কেসে তোমাদের জয়লাভ হবে। এই সময় তোমরা নিজেদেরকে যোগ, ধ্যান, মেডিটেশনের মধ্যে যুক্ত রাখবে। নিজেদের প্রতি তোমরা যথেষ্ট সজাগ সচেতন থাকবে। তোমাদের এই সময় মানে তোমাদের ব্রেনটা ঠিকঠাক কাজ করবে। এই সময় বুদ্ধির সঠিক প্রয়োগ তোমরা করতে পারবে, যার দ্বারা তোমাদের প্রচুর না হওয়া কাজও হয়ে যাবে। কথার মধ্যে তোমাদের সৌন্দর্যতা থাকবে, যে কোনো কাস্টমারকে তোমরা আকর্ষণ করতে পারবে নিজেদের কথার দ্বারা। এই সময় তোমাদের ধনবৃদ্ধি হবে, লটারি প্রাপ্তিযোগ আছে, গুপ্তধন তোমরা পেতে পারো, সর্বত্র জয়লাভ তোমাদের কিন্তু দেবগুরু বৃহস্পতি দেবে বন্ধুরা। টিভি, মডেলিং, ফিল্ম ইন্ডাস্ট্রি, খাবারের ব্যবসা, কাপড়ের ব্যবসা, জুয়েলারি, কসমেটিক্সের সাথে যারা যুক্ত আছো, শিল্প কলার সাথে যারা যুক্ত আছো, প্রচুর ধন উপার্জন তোমাদের হবে। হোটেল ম্যানেজমেন্টের student, medical student, professional I T সেক্টরের সাথে যুক্ত আছো, আইআইটির সাথে যারা যুক্ত আছো, খেলাধুলার সাথে যারা যুক্ত আছো, ডিফেন্সের সাথে যারা যুক্ত আছো, ফার্মার যারা আছো, প্রচুর পরিমাণে লাভ তোমাদের এই সময় কিন্তু দেবগুরু বৃহস্পতি দেবে। প্রত্যেকটা সিংহ রাশির জাতক জাতিকা তোমাদের কিন্তু দেবগুরু বৃহস্পতি খুব ভালো ফল প্রদান করবে জানুয়ারি দু হাজার চব্বিশে। এবার আমি বলবো বন্ধুরা, শনি সিংহ রাশিতেই রয়েছে, তোমাদেরই রাশিতে রয়েছে, যার ফলে ব্যবসা বাণিজ্য তো প্রচণ্ড ভালো হবে। সিমেন্ট, বজরি, লোহা, তেল, কয়লা, কনস্ট্রাকশনের বিজনেস যারা করো, লাভই লাভ তোমাদের হবে। এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস যারা করো, খুব ভালো ফল শনি এই সময় তোমাদের দেবে। ট্যুর অ্যান্ড ট্র্যাভেলের বিজনেস যারা করো, জমি জায়গা সংক্রান্ত বিজনেস যারা করো, প্রপার্টি জনিত কোনো সমস্যা যদি তোমাদের এতদিন থেকে থাকে, পৈতৃক সম্পত্তি নিয়ে যদি কোনো বাদ বিবাদ থেকে থাকে, সব দিক থেকে শনি এবার তোমাদের কিন্তু শুভ ফল প্রদান করবে। প্রচণ্ড ভালো ফল তোমাদের কিন্তু এবার পেতে চলেছ। তোমাদের বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে। অবিবাহিত থাকলে বিয়ের জন্য ভালো প্রস্তাব আসবে, এমনকি বিয়ে কিন্তু হয়েও যেতে পারে। এই সময় ম্যারিড লাইফ শনির কৃপায় প্রচণ্ড ভালো থাকবে। নতুন ব্যবসা এই সময় যদি তোমরা চালু করতে পারো, পুরনো ব্যবসা তোমাদের কিন্তু প্রচুর গ্রোথ হবে এই সময়। তোমাদের খালি একটা জিনিস বন্ধুরা আমি বলবো তোমাদেরকে, যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে তোমাদের রাগের মাত্রাটা বাড়তে পারে। তো রাগের মাত্রাটা বাড়ার কারণে তোমাদের কিন্তু অনেক হওয়া কাজও না হয়ে যেতে পারে, তো সেটাকে তোমাদের নিজেদেরকেই কন্ট্রোল করতে হবে। এবার আমি বলবো বন্ধুরা, জানুয়ারি দু হাজার চব্বিশে রাহু তোমাদের অষ্টম ঘরে রয়েছে। আর আমি আমার আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছি যে অষ্টম ঘরে রাহু বা যে কোনো গ্রহই কোনোদিনই ভালো ফল কিন্তু প্রদান করে না। অষ্টম ঘরে রাহু থাকার কারণে শরীর স্বাস্থ্য যথেষ্ট খারাপ থাকবে। রাহু অষ্টম ঘরে থাকার ফলে তোমাদের কিন্তু হাড়ের সমস্যা, নার্ভের সমস্যা, স্কিনের সমস্যা, যে কোনো অ্যাক্সিডেন্টাল যোগ তোমাদের কিন্তু দেবে রাহু। অষ্টম ঘরে রাহুর উপস্থিতির কারণে হওয়া কাজে বাধা, মন ডাইভার্ট হয়ে যাওয়া, অকারণ ভয়, এগুলো কিন্তু হবে। ধনহানি তোমাদের হবে, পরিবারের মধ্যে একটা ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। তো এই ক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই যথেষ্ট সাবধানে থাকতে হবে। আমি তো তোমাদেরকে রাহুর উপায় এর আগেও বলেছি যে অবশ্যই তোমরা নিয়ম করে আমার যে প্রত্যেক দিনকার রাশিফল থাকে সেখানে রাহুকালের সময়টা তোমরা দেখে নাও, দেখে নিয়ে সেই সময়টাতে তোমরা মৌন থাকার চেষ্টা করো। আর রাহুর দান তোমরা অবশ্যই করো, সাদা চিনি, দুধ, চাল এগুলো জিনিসের তোমরা দান করে যাও। পাখিদেরকে তোমরা নিয়ম করে সাত রকমের শস্য খাওয়াও, কালো কুকুরকে রুটি খাওয়াও। তো এগুলো করলে অনেকটা দোষ কেটে যাবে। আর অবশ্যই অবশ্যই তোমরা রাহুর শান্তি যজ্ঞটা করে নিও। এটা করলে পরে অনেক সমস্যার সমাধান তোমাদের হয়ে যাবে, তোমরা সেটা নিজেরাই বুঝতে পারবে। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলো তোমাদের জন্য প্রচণ্ড ভালো আর কোন কোন ডেটে তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, দশ, এগারো, চোদ্দো, পনেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ, এক। এই ডেটগুলোতে বন্ধুরা তোমাদের জন্য প্রচণ্ড ভালো আছে। এই সময় তোমরা ইনভেস্ট করতে পারবে, ইনভেস্টমেন্টের দ্বারা তোমাদের লাভ হবে, বিয়ের ভালো প্রস্তাব আসবে, বিয়ে হয়ে যাবে, বিবাহিতদের সম্পর্ক ভালো থাকবে, পারিবারিক সম্পর্ক, বৈবাহিক সম্পর্ক প্রচণ্ড ভালো থাকবে, ধার্মিক যাত্রা হবে, কর্মসূত্রে যাত্রা হবে, বিদেশ যাত্রা হতে পারে, বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি তোমরা পেয়ে যেতে পারো, স্টুডেন্টদের পড়াশোনায় মন বসবে, কম্পিটিটিভ এক্সামগুলো ক্লিয়ার হয়ে যাবে, বেকারদের চাকরি লাভ হবে, চাকরিতে প্রমোশন ইনক্রিমেন্ট হবে, বিজনেসে প্রচুর লাভ। এই সময় নতুন বিজনেস তোমরা চালু করতে পারবে, বাড়ি, গাড়ি, সম্পত্তি, দামি দামি জিনিস তোমরা ঘরে নিয়ে আসতে পারবে, লোন থেকে তোমাদের মুক্তি লাভ হয়ে যাবে, লোন নিতে চাইলে লোন নিতে পারবে, শত্রু তোমাদের নাশ হয়ে যাবে, কোর্ট কেসে যদি ফেসে থাকো তার থেকে তোমাদের জয় লাভ হবে। তো বন্ধুরা সর্বত্র দিক থেকে এই ডেটগুলোতে তোমাদের জন্য প্রচণ্ড ভালো আছে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকা। এবার আমি তোমাদেরকে বলবো কোন কোন ডেটে সাবধানতা অবলম্বন করতে হবে। আট আর নয়, বারো, তেরো, ষোলো, সতেরো, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই ডেটগুলোতে তোমাদের জন্য ভালো নয়। এই ডেটগুলোতে অকারণে ভয়, মানসিক হতাশা, দুশ্চিন্তা থাকবে। এই সময় যে কোনো দিক থেকে খারাপ খবর তোমাদের আসতে পারে। এই ডেটগুলোতে ভুলেও ইনভেস্ট করো না। এই ডেটগুলোতে ইনভেস্ট করলে টাকা কিন্তু উঠে আসার চান্স খুব কম আছে। কথা সাবধানে বলতে হবে, মুখের কথার জন্য কারোর সাথে সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে, পরিবারের মধ্যে বাদ বিবাদ থাকবে, শরীর স্বাস্থ্য তোমাদের খারাপ থাকতে পারে। তো বন্ধুরা সমস্ত সিংহরাশি জাতক জাতিকা january দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে সমস্ত বিষয় নিয়ে ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি তোমাদের প্রত্যেকেরই এই ভিডিওটা প্রচণ্ড ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।